জি তোতা ভাই, বলেন কি?
আমার একটা বিচার আছে। আমি গেছি রঙ্গিলিয়া গুসল, আর আমার রঙ্গিলিয়া আনোয়ারে দৌড় মারলো কেরে? এই যে আপনার দ্বারা নালিশ দিলাম।
মানে আপনি গোসলে গেছেন, আনোয়ার তো লুঙ্গিলা দৌড় দিচ্ছে, আপনি কিভাবে দেখছেন?
দেখছি, মনে করেন আমি গেছি, মানে আমার খেয়াল লাগে না, আমি না গোসল করো, আমার রঙ্গিলা যদি খেয়াল
দেখছেন কিংবা আপনি?
দেখছি আমি।
আপনি তো নামিয়া গোসল করছেন পানির মধ্যে, তে ফিস থেকে তো লুঙ্গিটা আনোয়ার দৌড় দিল, এটা আপনি দেখলেন কেমনে?
আমি চাই না, আমি যে কারা গেছি গোসল করতাম।
এরপর আপনি কি করছেন?
এরপরে তো আমি হ্যাঁ, পরে আয়া দৌড়াইয়া ধরছি।
লুঙ্গি আপনি পরে কেমনে পাইছেন? ধরে ধরছেন?
জিয়া, ধরছি আর দৌড়াইয়া।
সাদেল ভাই, আর মাঝখান দেখেন, আর মামু তো আবার রাগ বেশি তো।
ঠিক আছে।
মানে মামু, এই যে বিচারটা দিল তুতা ভাই আপনার নামে।
না, আমারও বিচার আছে একটা।
কি?
তোতা ভাইয়ের পুত আমার লুঙ্গি লয়া দৌড় মারছে। বেনালা দেখছো না কি করছো?
যখন তুতা ভাইয়ের ফুতে তো লুঙ্গি লিয়া দৌড় দিচ্ছে, ভালো কথা, তুতা ভাইয়ের ফুতে দিছে লুঙ্গি আপনার?
হ্যাঁ, কও। হ্যাঁ।
তাহলে কি আপনার বাপের লুঙ্গি নেবেন গা? ও অন্যায় করছে ফুতে, উজ্জ্বল না পাইলে আপনি ধরছেন, তুতা ভাইয়ের ধরছেন, এটা ঠিক করছেন?
করতাম না।
এর মধ্যে ঠিক হইব না।
এই হিলার ভূতের শিক্ষা না হলে আমার শিক্ষা আমার করুন লাগবো।
এটা কি কইলেন?
এটা কোন?
সাদিলে ভাই, মানে বিচারটা আপনি করেন, মুরব্বী মানুষ।
মুরব্বী মানুষ, অনে যদি ইলার পুতের বিচার না করতারে, হ্যাঁ, ইলা, তাইলে ইলার পুতের ধরবো ঠিকই আছে মামুর।
মামুলা আছে না?
মামুর, মানে মামু ইলার পুতের না পাইলে ইলারে ধরবো মামু ঠিক হয়ে আছে। কেরে? পুতে অন্যায় করবো, বাপের যদি না ধরে তো পুতের শরম হইতো না। বাপের ধরলে পুতের শরম হইব, কেরে? আরে আমি অন্যায়
মানে পুতের ধরলে বাবার শরম হইব, এটা তো নাকি?
হ্যাঁ।
তোতা ভাই, মানে মামুর কথা হইল গিয়া, ছেলে আপনার।
জি।
আপনার ছেলে আপনি মানুষ করতে পারছেন না।
না।
মানুষ করুন লাগবো।
মানুষ করুন লাগবো।
আর আনোয়ার মামার লুঙ্গি নেওয়ার কারণে ওই মামু আজকে প্রতিষ্ঠান তুলছে।
জি।
এটা আপনার শিক্ষা দিছে যে আপনার ছেলে আপনি কি করেন?
আর ইলার ছেলে যে ব্যর্থ, আমি যাইতাছি নামাজ পড়ে না, আমার এনে ধরে এমন টিপ মারছে, আমার সহ্য করার মতো না।
আচ্ছা, যাক, হ্যাঁ, আসলে একটু সমস্যা, তার মাথার সমস্যা আছে।
তখন ওই আমি মাটির দিকে চাই লইছি, চাই কোনটা বলছি না।
মানে আপনার পুতে কি সুস্থ না অসুস্থ?
অসুস্থ, অসুস্থ।
পাগলামি করে খালি।
যাক, এই ছেলেটা একটু আনোয়ার তো মনে হয় একটু বুঝে, হে উজ্জ্বলে বুঝুই না, হে আরো সমস্যা, এটা আমি জানি।
বুঝলি না।
মামু আজকে যদি শুনেন, এদিকে তাকান, আজকে যদি উজ্জ্বল সুস্থ হইতো, মাথার ব্রেন ভালো থাকতো, তো এই অন্যায় করলেন আপনার সাথে, ঠিক আছে না?
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে আপনি মন থেকে বাদ দিলেন আর মুরব্বীর আপনি কষ্ট দিয়েন না।
জি
তুতা ভাই,
দিতাম না, আসে না করছেন
হ্যাঁ যাক, তুতা ভাই সবসময় আপনি মায়া করেন, আপনি তুতা ভাই সেট দেখান আর রাখ দেওয়ার কারণ আছে, তুতা ভাই সবসময় ফানা তো মামু।
জি। আর আমাদের গ্রামে হুজুর কিছু ইহুদির মতন মানুষ আছে, কাফেরের মতন ব্যবহার করে। কেমন
আচ্ছা যাক, ইতা না মানুষের শুনুন, দোষে গুণে মানুষ কি
এদিকে এরকম টিটকারি করতো, আমি পাঞ্জাবি লম্বা জুব্বা বিনছি, এরকম টিটকারি এর লেগে করতো।
শুনেন শুনেন, আপনি তো আটকা ধরে পড়ছেন না, মানুষ এইগুলো বিশ্বাস করতেছে না যে শাহেদ ইলমি কি ভালো হয়েছে গা। আপনি হাজার টিটকারি করুক, কিন্তু আপনি এই লাইন থেকে পিছপা হওয়া যাবে না।
আলহামদুলিল্লাহ জি, আপনার কথাই মানছি।
আচ্ছা কোন, আমরা নবীজি যে দিন প্রচার করছে, নবীজির কাফেররা কেমন মার দিছে?
ইস, যত আমরা নবীজি কেউর কাছে বিচার দিছে না, হ্যাঁ
আচ্ছা, এই তুলনা কি আমরা মানুষ অত্যাচার করে?
না না
করে?
না,
নবীজির যুগে মুনাফিক আছেন না?
করে না।
নবীজির যুগে মুনাফিক আছেন না?
আছে আছে
আসেন। এই যুগে আছে না? কিয়ামত থাকবো। কি থাকবো মো? কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত থাকবো।
কেয়ামতে থাকবে
ঠিক আছে?
থাকবে।
জি
মানুষের কথা শুনে আমল ছাড়ন যেত না।
না। আমল যে কত শক্ত কত ভালো,
আচ্ছা, এই যে আমরা মারা যাই, মানুষের খারাপ বলুক ভালো বলুক, এই মৃত্যু থেকে কেউ ফিরে পারবো?
না পারবে না,
পারতো না। কবরে আমার লোকের সঙ্গে যাইবো?
না
না।
যাইতো না। তো তা ভাই যাইব নি সঙ্গে?
বুঝলেন, আমলটা দেয়, আমলটা করলে এটা
না।
এইটাই হচ্ছে মেন।
নিজে।
মৃত্যু থেকে ফিরে থাকবো এক।